আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে অস্বাস্থ্যকর, অপ্রয়োজনীয় এবং যেগুলো আমাদের জন্যে আমাদের নৈতিকতার সাথে যায় না, নিষিদ্ধ জিনিসগুলো বেশি দেখি। সেই সব জিনিসে আমরা বেশি আকৃষ্ট হই। গতকালকে আমি দুইজন মানুষের চ্যানেল দেখলাম, দুইজন মানুষের দুই ধরনের ভিডিও। একটা ছেলে যার বয়স আঠারো উনিশ বছর, সে খুব ভালো ভিডিও বানায়, অনেক ধরনের ইফেক্ট ইউজ করে, অনেক ইনফরমেশন দেয়, ইনফরমেটিভ ভিডিও বানায়। তার চ্যানেলটা ঘুরে দেখলাম, অনেক অনেক ভিডিও, সপ্তাহে অ্যাটলিস্ট দুইটা তিনটা করে ভিডিও সে আপলোড দেয় আমাদের জন্য। কিন্তু তার চ্যানেলে সাবস্ক্রাইবার মাত্র হাতে গোনা পঞ্চাশ ষাট হাজার ম্যাক্সিমাম বোধ হয়। প্রত্যেকটা ভিডিওতে অ্যাপ্রক্সিমেটলি বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার এরকম ভিউ আসে। আরেকটা খুব অদ্ভুত একটা চ্যানেল আমার সামনে আসলো, যে চ্যানেলটাতে আসলে কন্টেন্ট বলে কিছু নাই। একটা মহিলা, সে বা বিভিন্ন ধরনের অশালীন অঙ্গভঙ্গি দিয়ে বিভিন্ন জিনিস এক্সপোজ করে বিছানাতে শুয়ে থাকে। তার হাজব্যান্ড বা কেউ একজন ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, ইউটিউব চ্যানেলে আপলোড আপলোড করে। সো যেটা হয় যে ওনার চ্যানেলে ঢুকে আমি তো অবাক যে প্রায় মিলিয়ন, দেড় মিলিয়ন বা দুই মিলিয়নের উপরে তার চ্যানেলে সাবস্ক্রাইবার। প্রত্যেকটা ভিডিও অ্যাপ্রক্সিমেটলি তিন মিলিয়ন, চার মিলিয়ন, ছয় মিলিয়ন, কোন একটা ভিডিও দেখলাম যে বাইশ তেইশ মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। এটা দেখে মনে হইলো যে আমরা আসলে কি দেখি, আমরা আসলে কিসের প্রতি অ্যাট্রাক্ট হই, মানে আমাদের মস্তিষ্ক আমাদের মাথায় কি কাজ করে। আমরা কখনো যেই জিনিসটা আমরা শিখতে পারবো, আমাদের উপকারে আসবে, সেই জিনিসের প্রতি আমরা কখনো অ্যাট্রাক্ট হই না, আমরা সেই জিনিসটা কখনো ভ্যালু দিই না, আমরা সেই জিনিসগুলো অ্যাভয়েড করি সবসময়। পাশাপাশি যেগুলো অশালীন, Oslil, যেগুলো আমাদের নৈতিকতার বিরুদ্ধে, যেগুলো আমাদের দেখা উচিত না, সেই নিষিদ্ধ জিনিসের প্রতি আমরা বারবার প্রতিবার ঝুঁকে পড়ি। আমাদের বোধহয় এখান থেকে বেরোয় আসা এখন উচিত। আমাদের বোধহয় যারা কন্টেন্ট দেখেন, আসলে অ্যাকচুয়ালি যারা কষ্ট করে কন্টেন্ট বানায় আমাদের জন্য, অনেক ইনফরমেশন দেয়, যেটা আসলে আমাদের একটা দুইটা লাইন শেখার থাকে, জানার থাকে, সেই ভিডিওগুলো দেখা উচিত। ধন্যবাদ সবাইকে। আশা করি আজকের পর থেকে কি আর হবে।